যারা একদমই নিরামিষ খান, 100% নিরামিষ, পেঁয়াজ রসুনও চলে না, তাদের জন্য কিন্তু আমার আজকের রেসিপিটা খুবই কাজে আসবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি ভেজ পকোড়া। কোনো রকম ডিম বা পেঁয়াজ রসুন ছাড়াই আজ আমি সমস্ত সবজি দিয়ে ভেজ পকোড়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিশেষ করে নিরামিষ ভোজীদের জন্য কিন্তু খুবই উপকারে আসবে আমার আজকের এই রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ভেজ পকোড়া বানিয়ে নিচ্ছি। ভেজ পকোড়া বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা গাজরকে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। কিছুটা নিয়েছি আমি ক্যাপসিকামগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাঁধাকপিকেও মিহি করে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা আমি বিট, আর এখানে নিয়েছি আমি একটা আলু, মিডিয়াম সাইজের আলুকেও গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা নিয়েছি ফ্রেশ কারি পাতা। একটা বোল নিয়ে নিলাম। বোলের ভিতরে এখন গ্রেট করে নেওয়া সমস্ত সবজিগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিট, আলু। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাড়িতে বাচ্চারা কিন্তু একদমই সবজি খেতে চায় না। এইভাবে সমস্ত সবজি দিয়ে যদি পকোড়া বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন বাচ্চারা আরামেই খেয়ে নেবে আর সবজিও সমস্ত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে আমি এখন কিছুটা দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কেটে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। লঙ্কা দিয়ে এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পকোড়া একটু মচমচে হবে। আমি এখানে 3 টেবিল চামচ এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। পরে দেখব মাখার সময় যদি লাগে তাহলে আরেকটু দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচেরই 2.5 টেবিল চামচ মতন দিয়ে দিলাম আমি এখানে বেসন। স্বাদ মতন দিয়ে দিলাম নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। আর আমি এখানে একটা ম্যাগি মশলার প্যাকেটের থেকে হাফ চামচ মতন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা।
আমি কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে এবার সমস্ত সবজিকে আমি ময়দা, চালের গুঁড়োর সাথে আর মশলার সাথে মেখে নেব। কোনো রকম জল ব্যবহার করব না, লবণ দেওয়ার কারণে সবজি থেকে অনেকটাই জল রিলিজ হবে। আমার মনে হচ্ছে আর একটু চালের গুঁড়ো লাগবে, আমি আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে এখন আমি চালের গুঁড়োর সাথেও মেখে নেব। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম বেসন। দিয়ে খুব ভালো মতন আমি মেখে নিলাম। এতক্ষণে হয়তো দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি কিন্তু এতে কোনো ডিম বা পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, পুরোপুরি একদম নিরামিষভাবেই আমি করছি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এটা ট্রাই করা যেতেই পারে। এবার এরকম গোল গোল করে একবার আমি চেক করে নেব। দেখুন একদম মাখাটা আমার ঠিক আছে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যানকে আমি বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলকে বেশ আমি ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে আমি একে একে পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পকোড়ার শেপটা আপনারা আপনাদের পছন্দ মতন বানিয়ে নিতে পারেন, তবে আমি গোল গোল করে বানানোটাই মনে হয় বেশি ভালো। এইভাবে আমি একে একে সমস্ত পকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। পকোড়াগুলোকে তেলে দিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলো কিন্তু বিট দেওয়ার কারণে একটু লালচে লালচে হয়েছে। উল্টে পাল্টে দুই দিকেই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াগুলোকে আমি 80% ভেজে নিয়ে এখন একটা স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবো যাতে ভালো মতন ভাজা হয়ে যায়। আমার আজকের রেসিপি ভেজ পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া পকোড়াগুলোকে আমি একটা ছাঁকনিতে তুলে এক্সেস অয়েলটাকে আমি বের করে নেব। আমার আজকের রেসিপি ভেজ পকোড়া পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা প্লেটে তুলে নিলাম। এটা কিন্তু ইভিনিংয়ে চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে, বা মুড়ির সাথেও এরকম পকোড়া যদি হয় তাহলে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।